আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ শেষ করেছি এবং আমি টনটন থেকে আসছি। আমার সব প্রিয় ভাই আব্দুল্লাহ মাসুম ভাই, ভাই হচ্ছে এক্সিটার মসজিদের ইমাম অ্যান্ড খতিব। আলহামদুলিল্লাহ। তো আমরা নামাজ শেষ করেছি, ভাইয়ের সাথে অনেক সুন্দর সময় কেটেছে এবং কিছু সময় স্পেন্ড করার পর হচ্ছে এখন আবার চলে যাচ্ছি ইনশাল্লাহ। ভাই হচ্ছে আমাকে স্টেশনে দিয়ে আসবে। ঠিক আছে ভাই, কিছু বলবেন ছোট্ট করে?
হ্যাঁ, thank you. আপনি আসছেন। আপনার সাথে দীর্ঘদিন থেকে যোগাযোগ হচ্ছিল, আসতেছেন এই দেশে। ফাইনালি দেখা হলো, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আশা করতেছি এই দেশের লাইফ ভবিষ্যতে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর যারা আপনার অডিয়েন্স আছে তাদের কাছেও দোয়া চাই, আল্লাহ আমাদেরকে সবসময় যেখানেই থাকি আল্লাহর পথে থাকার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের জন্য পথটা সহজ করুক ইনশাল্লাহ। আসলে এই জায়গাটাতে মূলত থাকাটা কিছুটা কঠিন, অনেক কিছু মেনটেন করে চলতে হয়। যারা ইসলামিক লাইফ লিড করতে চায় এখানটায় মোটামুটি কিছুটা কষ্ট করতেই হয়, বাট আল্লাহ তাআলা সহজ করে দিলে সব কিছুই সহজ ইনশাল্লাহ। তো দোয়া চাচ্ছি ভাইয়া ইনশাল্লাহ, আর যদি আল্লাহ সুযোগ করে দেয় আবার দেখা হবে ইনশাল্লাহ।
অবশ্যই, অবশ্যই অনেকবার দেখা হবে ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি।
<laughs> ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।